কীরকম বিক্রি হয়, কীরকম দামে কীরকম দামে বিক্রি হয় এগুলো?
আসসালামু আলাইকুম। আসলে পাওয়ার প্ল্যান্ট গিয়েছিলাম তো অর্ডার কাটতে। তো সেখানে এই বাজারে ছোট্ট একটা বাজারই আছে, এখানে বাজারে এই বাজারে এদিকে আসলে অনেক কিছুই পাওয়া যায়। এর ভিতরে আজকে একটা নতুন অভিজ্ঞতা, তো আপনাদের একটু শেয়ার করব। দেখুন এখানে আসলে সব কিছু দেখতে অনেকটা সুন্দরবনের মতো, কারণ সুন্দরবনের কাছাকাছি। আর পাওয়ার প্ল্যান্টের থেকে কীভাবে বিদ্যুৎ লাইন আসছে দেখুন, নদীগুলো দেখলে বোঝা যায় এই সুন্দরবনের আঁকা বাঁকা সেই হ্যাঁ নদী ছোটো ছোটো। তো এখানে এই বাজারে ছোট্ট একটা বাজার, তো এখানে অনেক কিছু বিক্রি হয় যেহেতু নদী এলাকা। দেখুন এখানে কিন্তু চাষ।
কি কি কাঁকড়া?
হলো বড় কাকা।
এদিক চাষ হয় নাকি কাঁকড়া?
হুম, চাষ হয়। এই কালার ব্যাপারীরও কলাম সেলফি তুলে নিয়ে যাবেন।
বাহ বাহ বাহ, এটা বেশ ভালো। হ্যাঁ, মোটামুটি।
কালার ব্যাপারী আইছে চার পাঁচ দিন থাকে।
কীরকম বিক্রি হয়, কীরকম দামে কীরকম দামে বিক্রি হয় এগুলো?
হুম, এ উপরে আছে এক হাজার।
হুম, মানে কি কেজি?
হুম,
আচ্ছা,
আজকের বাঘা যাচ্ছে।
দেখে দেখে কাঁকড়া।
দেশে থেকে সব খালি বলছে।
কি টেস্ট করা হচ্ছে না এটা কি এটা?
বুঝলি?
ও, এর ভিতরে ঘেলু আছে কতখানি? ঠ্যাং দুটো বেঁধে রেখেছেন, কি গায়ে দড়ি দিয়ে।